সুস্বাদু কাঁচা টমেটোর ঝোলের তরকারি। কিছু কাঁচা টমেটো, তার সাথে আলু সুন্দর করে গোল গোল করে কেটে নিলাম। কিছু মাছ টুকরো নিয়ে নিলাম। মাছগুলোকে আমরা এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আগে থেকে গরম করে রাখা একটা কড়াইতে তেল গরম করে নিব। তার মধ্যে মাছগুলোকে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে আমরা মাছটিকে এক এক করে কড়াইতে দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমরা এক এক করে মাছগুলো উল্টিয়ে নিব। মাছগুলো উল্টানো হয়ে গেলে আমরা এপিঠ ওপিঠ করে সুন্দর করে সবগুলো মাছ ভেজে নিব। এখন যখন ভাজা হয়ে যাবে এক এক করে সবগুলো মাছ আমরা একটা পাত্রে উঠিয়ে নিব। মাছগুলো উঠানোর পর আমাদের কেটে রাখা টমেটো আর আলুগুলা দিয়ে তার সাথে কিছু পেঁয়াজ কুচি, হলুদ আর লবণ দিয়ে আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে সুন্দর করে এটাকে ভাজি করে নিব। এখন এগুলা সবগুলো আমাদেরকে হলুদ, লবণ সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট ভাজি করব। 5 থেকে 10 মিনিট ভাজি করার পর দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমাদের সবগুলো মশলা পরিমাণ মতো সব মশলা আমরা এক এক করে দিয়ে দিব। কিছু কাঁচামরিচ কুচি, সামান্য একটু রসুন বাটা, লবণ পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে আমরা মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতো আমরা কষিয়ে নিব। যখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে যাবে তখন আমরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমরা অল্প কিছু পরিমাণ পানি দিব। পানি দিয়ে আমরা এখন 5 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমরা রান্না করব। 5 মিনিট পর আমাদের রান্নাটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আমরা এটাকে নামিয়ে সুন্দর করে একটা পাত্রে পরিবেশন করব। দেখুন আমাদের তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।